হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে আমাদের সবাই মিলে বল খেলা হচ্ছিল বাড়িতেই। তো এটা আমার যা হয় পিসি শাশুড়ি মায়ের বৌমা, সম্পর্কে যাই হচ্ছে ছোট বোনের মতো। আমি ক্যামেরাটা এদিক দিয়ে করছিলাম আর ও ওদের সঙ্গে ছেলেগুলোর সঙ্গে বল খেলছিল। তো চলো তোমাদেরকে দেখায় ও কীরকম ব্যাট ধরেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ দেখে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো কমেন্টের আশায় রইলাম, তবেই না বুঝতে পারবো যে ভিডিওটা কোন কোন বন্ধুরা শেষ থেকে শুরু, মানে শেষ থেকে শুরু বা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো। যাই হোক, আমি যে কি কি বলতে কি বলছি আমি নিজেও বুঝতে পারছি না, বলে ফেলছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কিছু কিছু মানে মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের যেদিনে তোমাদের আগে ভিডিওতে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে রান্না পুজো ছিল, তো সেই রান্না পুজোতে মানে পিসি শাশুড়ির বৌমা আমাদের বাড়িতে এসেছিলো। তো সবাই মিলে একটু আনন্দ করেই খেলা মানে খেলছিল, আর আমি ক্যামেরাটা করছিলাম, তাই আমি খেলতে পারি নাই। তো ব্যাট ধরেছিল। তো দেখো আমাদের ঘরের বৌমা ক্রিকেট ম্যান। তো চলো দেখো, দেখতে থাকো সবাই পাশ দিয়ে দেখো ব্যাট ধরছে। ও ও মনে হচ্ছে চান্স পেয়ে যাবে গো, যা খেলছে না। চলো 1 2 3 4, বা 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 বা, 4 নাকি এটা জানি না, আমি ক্রিকেট খেলা অতটা বুঝি না, মানে আমার অতটা মানে ইয়ে নেই, খুব কমই বুঝি। তবে হ্যাঁ, এমনি যখন খেলা হয় তখন এমনি ভালো লাগে দেখতে। তো এরকম কিছু কিছু একটু একটু বুঝি, বুঝি না একেবারে তা নয়। তো যাই হোক, তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে দেখছে এই যে ছেলেগুলো। তো এগুলো হচ্ছে আমাদের গোপাল আছে, এই যে ওই যে দিদিভাই ব্যাট করছে, মানে সে ছোটো বোনের মতো, আমার দিদিভাই নয়, তো যে ছোটো বোনের মতো ও যা হচ্ছে, তো ছেলে। আর এটা হচ্ছে আর একটা জায়ের মেয়ে, আর এটা হচ্ছে আমাদের গোপাল, হাই করছে সবাই মিলেই, দেখেছো? তো এই যে এই দেখো ও হাই করছে। আমাদের পুচকেগুলোকে দেখতে কেমন লাগছে বন্ধুরা, এই দেখো নাচ করছে। তো চলো দেখাই ক্রিকেট খেলা। এই যে খাওয়া দাওয়ার পর মানে খেলছিল, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মানে বিকেলবেলা একটু একটু, তখন মোটামুটি কটা বাজবে, তখন মোটামুটি 3টে 3:30 হয়তো হবে। তো যাই হোক, তখনই খেলা করছিল। আর এদের খেলাটা দেখো বন্ধুরা, তিনটেতে দাঁড়িয়ে আছে হাত ধরে। এই দেখো ওর কান ধরছে, আমাদের গোপালটা একটুকু বিচ্যুত না, এই দেখো, এই দেখো <laughs> দুজনাতে দুদিকে দাঁড়িয়ে আছে। আর ও হচ্ছে মানে ছোট, ও না, আমাদের গোপালই ছোট হবে, ও দিদি হবে, আর এ বড়। চেঞ্জ হয়ে গেল, এই যে আউট হয়ে গেছে হয়তো এবারে আউট হয়ে এই যে বাবু ব্যাট ধরছে, ওর কাকিমা বল করছে। বা ও বলও করতে পারে, বলও করতে পারে, ব্যাটও ধরতে পারে, সবই করতে পারে। যে রাঁধে সে চুলও বাঁধে, তাই না? সবই করতে পারে ও, মানে সব দিকে এক্সপার্ট। ও দৌড়ে দৌড়ে কাজ করে নিতে পারে বন্ধুরা। তো আমার জাটিকে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। ও কীরকম মানে খেললো ক্রিকেট, কীরকম ব্যাট ধরলো আর কীরকম বল করছে, মানে ও পুরো খেলাটা, সম্পূর্ণ খেলাটা নিয়ে যে কতটা ভালো খেলেছে বা <laughs> তো আমাকে কমেন্টে কিন্তু জানিও আমার ছোটো জাটা কীরকম খেললো। এই দেখো বল করছে, দেখেছো কি সুন্দর বল করছে। বলারও ভালো, ব্যাটিংও ভালো, ও সব দিক দিয়েই ভালো। আর এই যে খেপি বল কুড়িয়ে নিয়ে আসছে, ও এই ও ক্যাচ, বা বা বাবা। এই দেখো কতগুলো পায়রা একসঙ্গে, এই দাদা ভাইটা ওই যে ইয়ে দিচ্ছে, খাবার দিচ্ছে, ধান চাল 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 দিচ্ছে। আর কতগুলো পায়রা দেখো একসঙ্গে এসে খাচ্ছে, কত সুন্দর দৃশ্য না, তা দেখতে খুব সুন্দর লাগছে। আরও আসছে বন্ধুরা, কত পায়রা দেখেছো, ঝাঁক ঝাঁক পায়রা ঝাঁকে ঝাঁকে এসে বসছে আর চাল ছড়িয়ে দিচ্ছে আর খাচ্ছে কত সুন্দর। এ গায়ের উপর দিয়ে উড়ে বসছে, ও ওর গায়ের উপর দিয়ে উড়ে বসছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো একসঙ্গে এতগুলো পায়রা দেখে বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু দেখতে খুব ভালো লাগছিল, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমাদের মন্দির, এখানে আমাদের গাজন হয় বন্ধুরা। এখানে খুব সুন্দর এখানে বাবার গাজন হয়। তো তোমাদের সঙ্গে আমি যদি পারি, যতটা সম্ভব আমি যখন গাজন হবে তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে।